দু চারজন লোকের পিছনেই লাইন আছে। রাস্তায় যা অবস্থা, কোনো রাস্তা খোলা নেই। তো এখন যাচ্ছি পৌষ মেলা। এক্সপ্লোরার শিবাজির সাথে কি দেখা হবে? তো আমরা তো মেলা থেকে ফিরছিলাম আর রাস্তায় পম্পি বলছি, পম্পির সাথে দেখা হয়ে গেল।
একদম একদম।
বেহালা। হুম হুম। গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to our channel. তো আমার আগের ব্লগটা যারা দেখেছো তারা তো জানোই আমরা সোনাঝুরি এসেছি, আর যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে ঢুকে ঠিক এর আগের ব্লগটা তোমরা প্লিজ দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে স্নান টান সেরে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি হচ্ছে kankalitala য় পুজো দিতে। তো এখন বাজে দেড়টা বেজে গেছে, এসে স্নান টান করলাম। তো আসলে ঘরটা দিতেই অনেকটা লেট করলো, ঘরটা আর কি পরিষ্কার করলো তারপরে দিল। তো যাই হোক, দেখতে থাকো আজ ব্লগটা, আজ অনেক কিছু এক্সাইটেড জিনিসপত্র দেখাবো। তো চলো যে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আমরা শকুন্তলার এই রেস্টুরেন্টের পাশে যে বিল্ডিংটা সেখানে রয়েছি। আর রুম ট্যুরটা তো আমার আগের ব্লগে দেওয়াই আছে। এখন যাচ্ছি kankalitala য়, ওখানে কি অবস্থা দেখি। এখন তো প্রচুর ভিড়, সব মানে হাটেও ভিড় দেখছি, রাস্তাঘাটে প্রচুর পুলিশও দিয়েছে। তো চলো এবার বেরোই। গাড়িটার তো আমাদের ভেতরেই পার্কিং করা আছে।
আগের বারে যখন এসেছিলাম এইদিকে এই যে ওদের নতুন বিল্ডিংটায় ছিলাম, তো এবারে তো ঘর পাইনি ওখানে, তাই রেস্টুরেন্টের পাশে বিল্ডিংয়ে রয়েছি। এখানে আবার নতুন করে সব কটেজ তৈরি হচ্ছে। রোদের যা জোর এখানে, গাড়ির ভেতরটা বীভৎস গরম হয়ে গেছে। সকালে এত গরম, রাতে তেড়ে ঠান্ডা পড়বে মনে হচ্ছে। চারিদিকে রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, এখন অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে kankalitala য় যেতে হবে। প্রচুর ঘুরে এসে পৌঁছলাম, প্রচুর ঘুরিয়ে ঘুরিয়ে এলাম। ম্যাক্সিমাম রাস্তা বন্ধ করে দিয়েছে পৌষ মেলার জন্য। আর অবশেষে এসে পৌঁছেছি kankalitala য়। জানি না ভেতরে কতটা কি ভিড় আছে। তো মন্দির তো দেখছি একদম ফাঁকাই আছে। চলো মায়ের কাছে পুজোটা দিই ভালোভাবে।
একশো এক দু চারজন লোকের পিছনেই লাইন আছে। মন্দির ফাঁকা ছিল, একদম ভালোই ভালোই পুজো দিলাম। তিনশো টাকা না, মালাটা মালাটা দেড়শো টাকা, আরো দেড়শো টাকার ডালা দিয়ে বলছে করে দেবে তিনশো টাকা।
আরে মালাটা হচ্ছে দেড়শো টাকা। হ্যাঁ, টাকা যেন খোলাম খুশি।
তো এবার হোটেলের দিকে যাব, গিয়ে লাঞ্চ করব, করে আবার একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব পৌষ মেলার জন্য। আর বসুমতী চালের যে স্টল, সেখানে তা যে শিবাজিদা আসবে, ছটা থেকে আটটা অবধি থাকবে। তো ফ্লাইট তো নেবো একবার, যদি দেখা করা যায়। মায়ের একটা ছবি নিলাম, ভালো আছে। রাস্তার দুধারে শুধু খেজুর গুড় বিক্রি হচ্ছে, খেজুর গুড়, পাটালি চারিদিকে। নিয়ে যাবে নাকি খেজুর গুড়?
এখান থেকে
হ্যাঁ, আমি আগেবারে ডায়মন্ড হারবার থেকে এনেছিলাম, ভালো ছিল খেজুর গুড়টা। এই দেখো এখানেও বিক্রি হচ্ছে।
এটাই নিলাম।
রাস্তায় যা অবস্থা, কোনো রাস্তা খোলা নেই, চতুর্দিক বন্ধ করে দিয়েছে। মানে আমরা যে কতবার শান্তিনিকেতন এই জায়গাটা পাক খাচ্ছি, মানে কি বলবো, শর্টকাট রাস্তা, সেগুলোকে কত ঘুরে ঘুরে যেতে হচ্ছে। খিদেতে একদম পেট একদম।
এই জাস্ট হোটেলে ফিরলাম, আর এতটাই বেলা হয়ে গেছে আর ভাত খাবো না। চাউমিন চিলি চিকেন অর্ডার করলাম, এখানটা ভাবছি বসে খাবো এই জায়গাটা। তো অর্ডার করেছি, এখন কতক্ষণ লাগে টাইম আর কি। চলো ওই দিকটা গিয়ে বসি। তো এইখানটা তো ওপরটা বেশ ঘিরে দিয়েছে, এখানটাই ভাবছি বসে খেয়ে নেবো। এই জায়গাটা এরকম সুন্দর করে সাজিয়েছে, মনে হয় ক্রিসমাস পার্টি ফার্টি হবে হয়তো, বা সামনে থার্টি ফার্স্ট আসছে। চাউমিন আর চিলি চিকেন অর্ডার করেছি, আসছে, রুমেই নিয়ে নিলাম আর খেয়েই বেরিয়ে যাবো। একদম রেডি হয়ে গেছি, আর পৌষ মেলায় যাওয়ার জন্য একদম রেডি। খাবারটা এলে খাবো আর বেরিয়ে যাবো। এতটা বেলা হয়ে গেছে তো আর ভাতটা খাওয়ার সাহস করলাম না, মানে এখন ভাত খেলে একটা সেই অনেক ভোরে উঠেছি, একটা ল্যাদ লাগবে। ওর থেকে চাউমিন চিলি চিকেন খেয়ে একদম বেরিয়ে যাবো। যা রাস্তাঘাটের অবস্থা, কিভাবে যে পৌঁছবো জানি না, তবে এখন আর গাড়ি নিয়ে বেরোবো না, এবারে টোটো করেই যাব।
আমাদের লাঞ্চ চলে এসছে,
লাঞ্চ আর নেই, লাঞ্চের টাইম পেরিয়ে গেছে।
Chowmein and chilli chicken.
Chilli চিকেনটা তোলার কোনো স্পুন দেয়নি, কি করে তুলবো?
ওই দিয়ে তুলতে হবে, কিছু করার নেই। কি বানিয়েছে দেখি।
না শুরু করছি।
হুম,
বাড়ি যাবো বলে ঠোঁট রাখলাম পানে, একলা পেয়ে ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে। ওরে তোর বাড়ি যাবো বলে ঠোঁট রাখলাম পানে, একলা পেয়ে ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে। শাড়ি দিতে যাবে বলে সাঁতার পেলাম না, বলো দিন রে ও বলো দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না।
তো এখন যাচ্ছি পৌষ মেলা। সন্ধে সন্ধে হয়ে এলো, বাজে এখন পৌনে পাঁচটা। এত মানে রাস্তাঘাটে যাতায়াত করতেই সময় চলে যাচ্ছে। তো এখন মানে এসে থেকে আমরা একটু মানে রেস্ট পাইনি, মানে এসে থেকেই চলছে একদম। তো যাই এবার মেলা। অনেক ছোটবেলায় এসেছিলাম পৌষ মেলা, কিছুই মনে নেই।
হ্যালো,
তো দেখি কিরকম হয়, এত বিখ্যাত কেন, আর যেটা আর কি যার জন্য রাস্তাঘাট সবকিছু মানে এখানে যা দেখছি বোলপুরে একটা ফেস্টিভ্যাল হিসেবেই পালন হয় পৌষ মেলাটাকে, যেটা বুঝছি আর কি।
হ্যাঁ শকুন্তলাতে বলছি, একটু আগে তোমার কাছে বলছিলাম, কথা বলছিলাম। হ্যাঁ আমি
তো চলো দেখি কিরকম লাগে না লাগে। এক্সপ্লোরার শিবাজির সাথে কি দেখা হবে কি জানি। টোটো একটা ঠিক করা হয়েছে, সে আবার কোথায় গেল, বলছে দশ মিনিটের মধ্যে আসছি। তো ততক্ষণ সামনে একটু বাউল নাচ হচ্ছে, যাই ঘুরে আসি।
ব্যাংক কি এখন ওপেন আছে? ব্যাংক
সাঁওতালদের নাচ। না না আমি পারবো না, আমি করব। কি হয়েছে?
জীবনে প্রথমবার শান্তিনিকেতনের এই পৌষ মেলায় আসছি।
পৌষ। আমি ছোটবেলায় একবার এসেছিলাম, কিছু মনে নেই, তবে আবছা আবছা মনে আছে। তো এখন ঢুকছি পৌষ মেলায়।
গেটটা দিয়ে বেরোবো। গেটটার নাম হচ্ছে বিথিকা।
বিথিকা।
কি বিশাল বিশাল সব খাবার কাউন্টার, বাবা রে, প্রচুর খাবার স্টল। আমরা এখনো শিবাজি এক্সপ্লোরার শিবাজি যে স্টলে আসবে সেই স্টলটা খুঁজে পাইনি। আহ বসুমতী চাল এই স্টলে আসার কথা, কিন্তু এত বড় মেলা খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়।
নর্মাল যেরকম আমাদের ওখানে মেলা হয় ওই টাইপেরই, শুধু বিশাল বড়, মানে প্রচুর বড়, মানে অনেক স্টল, প্রচুর প্রচুর বড়। এটা কি দাম আছে?
এ সাড়ে তিন হাজার।
আমাদের ওখানকার মতোই তো দাম নিচ্ছে।
চলো ওদিকটা হয়েছে।
তুলেছো?
হ্যাঁ তুলে
বাবা, এখানে হচ্ছেই না, আমার তো সব ফাটে। কার কি পেয়েছি? Safety pin. এই টাকা দাও, তিরিশ টাকা দিয়ে দুটো সেফটি পিন। দশ টাকা কটা? দশ টাকায় চারটে। এখানে দেখছি সবাই পেঁয়াজ দিয়ে মাখছে, আমার ভালো লাগে না, বললাম পেঁয়াজ ছাড়া একটু আলাদা মেখে দিতে। বাবা, টকটা ভালো লাগলো। হুম, ফুচকাটা আমাদের কলকাতার স্টাইল না, একটু অন্যরকম, আমার খুব একটা ভালো লাগলো না। আর তেঁতুল জল যেটা, যেটা মানে আমার ভীষণ ফেভারিট, সেই জলটা কাঁচা তেঁতুলের করেছে, একটা স্মেলও আছে, মশলা টশলা সবই কম। আমার একদমই ভালো লাগলো ফুচকাটা, একদমই ভালো লাগলো না।
লোকে এখানে দেখো কিভাবে বসে সব গান শুনছে, প্রচুর লোক বসে আছে। রাত বারোটা অবধি নাকি প্রোগ্রাম হবে। সত্যি কথা বলছি, পৌষ মেলা পৌষ মেলা করে লোকে, এর থেকে সত্যি কথা হাজার গুণে কিন্তু Sonajhuri haat এর সৌন্দর্য অনেক বেশি। জানি না কিসের জন্য এত রাস্তাঘাট বন্ধ করে রেখেছে, এ করে রেখেছে, আমার সেরকম কিছু লাগে না। শুধু হ্যাঁ অনেকটা জায়গা নিয়ে মেলাটা হচ্ছে এটাই, এবারে এমন কিছু দেখার মতো জিনিস নেই, এটাই আমার যা মনে হলো। আর হচ্ছে শিবাজিদার সাথে দেখা হলো না, কারণ আমি যেটা খোঁজ নিলাম উনি নাকি পুরো মেলায় ঘুরে সব কুইজ করবে, তো এত বড় জায়গার মধ্যে তো খুঁজে পাওয়াটা ইম্পসিবল ব্যাপার, তো দেখা হলো না। দেখা যাক নেক্সট টাইম যদি কখনো হয় আর কি, দেখা সুযোগ হয়। তো এখন হোটেলের পথে ফিরছি। অ্যাকচুয়ালি আমি সকালে কালকে দাদাকে মেসেজ করেছিলাম,
আচ্ছা, তোমাকে কোথাও একটা, হ্যাঁ, মুখটা খুব চেনা চেনা লাগছে ওই জন্য।
হুম, তো আমি তখন তো দাদার সাথে দেখাও হয়নি।
ঠিক ঠিক ঠিক।
আমরা এই মেলা থেকে ফিরছিলাম, তাই ওনাকে দেখে আমরা দাঁড়ালাম।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো লাগলো দেখা হয়ে।
দেখ ইচ্ছাই ছিল।
মেলা ফিরছো?
হ্যাঁ হ্যাঁ মেলা দেখে ফিরছে, হ্যাঁ মেলা দেখে ফিরলাম, প্রচন্ড ভিড় মেলায়।
আচ্ছা, আমি তুমিই বলছি। হ্যাঁ। হ্যাঁ, না, আমরাই যাবো এবার।
এতটা জায়গা নিয়ে হয়, এতটা জোন,
হ্যাঁ
এটাই।
হেঁটে হেঁটে দেখাটা মুশকিল।
সত্যি। আর তার মধ্যে কি করেছে এইবার পুরো সিল করে দিয়েছে এরিয়া।
হ্যাঁ, আমি তো
কোথাও
হ্যাঁ আমরা তো ঘুরে ঘুরে মানে আমরা শকুন্তলায় আছি,
গাড়ি নিয়ে ঢুকতেই দিচ্ছি না।
কোথাওই দিচ্ছে না, আমাদের ওই পাস দিয়েছে কাকু বলে।
তো আমরা তো মেলা থেকে ফিরছিলাম আর রাস্তায় পম্পি বলছি, পম্পির সাথে দেখা হয়ে গেল, তো খুব ইচ্ছাও ছিল দেখা করার, দেখা হয়ে গেল।
হ্যাঁ, একদম একদম। দেখো।
আমরা একদিনের জন্যই এসেছি, আজকে এসেছি, আগামীকাল চলে যাবো।
ও আচ্ছা।
হ্যাঁ,
বেহালা। হুম হুম হুম।
ও, ওর দিদির বাড়ি। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম হুম। ওই ওর সাথেই আড্ডা দিচ্ছিলাম ঢুকে।
আচ্ছা আচ্ছা। ভালো লাগে ব্লগ, আমরা তো কোনোদিনও মিস করি না,
খুব ভালো লাগলো।
Thank you so much.
আর বোলপুরের ব্লগ দেখতে বেশি ভালো লাগে।
সবাই ওটাই বলে, কি যে করি, সবাই তাই বলে, আমরা একটু সবসময় মনে হয়
না, ব্যাঙ্গালোরের ব্লকও ভালো, কিন্তু বোলপুরের ব্লকের চামটা আলাদা।
বোলপুরে একটা প্রাণ পাওয়া যায়। হ্যাঁ একদমই, সেটা আমরা নিজেরাই তো এখানে এসে প্রাণ পাই, তাহলে তো মানুষজন পাবেই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এখানে এসেছিলাম একসাথে।
মানে এখানে সবার সাথে এত সুন্দরভাবে একটা এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর জয়েন্ট ফ্যামিলিটা তো সবাই ওটা খুব মিস করে আর কি, তো ওই জন্যই আর কি এখানে এসেছিলাম।
হ্যাঁ
ইন্দ্রজিৎ দার কি বলে রেস্টুরেন্টে একটু কফি খেতে, মামের সাথে ভেতরে আড্ডা দিচ্ছিলাম, তখনই ওনাদের সাথে দেখা হয়ে গেল। ফ্যামিলি মেম্বার, খুব ভালো লাগলো। বাট আমি আগেও আমি মুখটা এক মানে মনে হচ্ছিল কি নোন ফেস।
মানে আমরা এসছিলাম মনে হয় দু হাজার উনিশ উনিশ নাকি আর একটু আগে।
কি মেমোরি ভালো আমার।
না না আরো পরে, মানে ওনারা তখন সেই ব্যাঙ্গালোর থেকে গাড়িটা নিয়ে ফিরছে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের চলে যাওয়ার পরে তাহলে, হ্যাঁ।
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ওটা কি ওটা ওই সময় উনিশ কুড়ি।
কুড়ি একুশে, হ্যাঁ হ্যাঁ, কুড়ি একুশে, হ্যাঁ।
একটু আমার চ্যানেলের নামটা যদি বলে দাও।
একদম একদম, ওনার একটা চ্যানেল আছে, সো তোমরা প্লিজ ফলো করো।
সিম্পল
নামটা তুমি বলো।
Simple steps Bengali blog.
আচ্ছা, উনি কলকাতা
না ডেলি দিই না।
Special blog.
ওই স্পেশাল মানে সব মিক্স আপ ব্লগ একটা, কোথাও যদি ঘুরতে যাওয়া হলো কোনো অকেশনে, এইসব মিলিয়ে ঝুলিয়ে হয় আর ম্যাক্সিমামটা ওই সব কিছু করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো।
thank you, খুব ভালো লাগলো।
হ্যাঁ, একদম একদম, thank you so much.
Thank you,
আসছি,
Thank you.
আসলাম আসলাম,
হ্যাঁ, বাই বাই।
বাই।
Thank you.
তো বাড়ি চলে এলাম, মানে হোটেলে চলে এলাম, ফ্রেশ হয়ে নিলাম। সকাল থেকে তো চলছে একটার পর একটা, বাবা মানে সকাল থেকে সত্যি আমাদের খুব হেট্টিক গেল। তো যাই হোক, ফেরার সময় পম্পিদের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। ইচ্ছাও ছিল দেখা করার, তো দেখা হয়েও গেল। আর যাই হোক, চলো এখন একটু ফ্রেশ হয়ে একটুখানি রিল্যাক্স করছি, তারপরে তো ডিনার করবো, তার তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ সেই কোন ভোরে উঠেছি। তো চলো আজ এই ব্লগটা এখানে আমি এন্ড করে দেবো। আর আজ এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলে যেও না। কালকে হাটে ঘুরবো, কালকে হাটে আমি পুরো ঘুরবো, কালকে হাটের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজ এই ব্লগটা এখানে এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।